ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল ঈদের প্রিমিয়াম এক্সক্লুসিভ পাকিস্তানি একেবারেই নতুন ডিজাইনের পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। এবং এই ড্রেসটা এখন আপনারা যেই প্রাইসে পাবেন, ট্রাস্ট মি, কিছুদিন পরে আমরা যদি এটা রিস্টকও করি আপনাদেরকে আরও বেশি দাম দিয়ে কিনে নিতে হবে। তো যাদের ভালো লাগবে এখন যদি বাজেট থাকে সাথে সাথে আপনারা পারচেস করে ফেলবেন। আর দেখতেই পাচ্ছেন ড্রেসের যে গেট আপ আছে, এই টাইপসের ড্রেস কিন্তু খুবই কম আসে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও যারা হচ্ছে সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত চমৎকারভাবে এটা ডিজাইনটা করা আছে। তো এটার যে নেকটা আছে আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে হেভি একটি স্টিচ আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে সিকোয়েন্সের চমৎকার একটি প্যাটার্ন করা আছে। এবং কামিজের যে লোয়ার প্যানেলটা এটা কিন্তু অনেক লেন্থ দেওয়া আছে, যদি কারো শর্ট করতে হয় সেক্ষেত্রে এখান থেকে খুলে এটা উপরে উঠিয়ে দিতে পারবেন। যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আপনারা আপনাদের নিজেদের মতো করে মডিফাই করে তৈরি করে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচেও কিন্তু চমৎকারভাবে আপনার একটি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সাথে হচ্ছে এত কিউট কিছু টার্সেল আছে যেটা দেখলেই ভালো লাগে, দেখেন কত সুন্দর এই টার্সেলগুলি। সো আমি এটার যে ব্যাক পোর্শনটা আছে, রাইট now back পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আর যে কম্বিনেশনটা আছে ব্ল্যাকের সাথে, দুর্দান্ত একটি কম্বিনেশন আমি বলবো, এত সুন্দর কম্বিনেশন কিন্তু সবসময় আসে না। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন, আর সাথে হচ্ছে আলাদা একটা প্যাচেস পেয়ে যাবেন যেটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য। হ্যাঁ, হাতার সামনে আপনারা বসিয়ে নিতে হবে এই প্যাচেসটা। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা সলিড কালারের মধ্যে পাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, এটা ওড়নাটা লাম্বাতে আপনারা অনেক পাবেন, বাট হচ্ছে এটা চওড়াটা একটু কম, যেহেতু এগুলো ফ্যাশনেবল ওড়না। আর চারপাশেই দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। তো এত সুন্দর এই ড্রেসটা এখন আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 1600 টাকাতে। ও মাই গড, মাত্র 1600 টাকাতে এত দারুণ আপনার পাকিস্তানি প্রিমিয়াম একেবারে নতুন ঈদ ড্রেস পাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর সরাসরি নিতে হলে আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আর সেখান থেকে ফলো করে চলে আসবেন, অথবা নাম্বারে যোগাযোগ করলে আপনাকে অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।